পশ্চিমবঙ্গে রমজান মাসে পাবেন বাড়তি রেশন। রোজার মাসে কোন কার্ডে কী কী রেশন বেশি পাবেন, চলুন আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। কয়েক বছর ধরেই চলছে আমাদের দেশে বিনামূল্যে রেশন বন্টন ব্যবস্থা। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আগামী 5 বছর বিনামূল্যে রেশন দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। তবে পাশাপাশি আমাদের পশ্চিমবঙ্গ সরকারও দেয় বিনামূল্যে রেশন। রাজ্যের যে কোনো ক্যাটাগরির রেশন উপভোক্তারা এই সুবিধা লাভ করবেন। তাদের জন্য সুখবর রয়েছে আজ রমজান মাস তথা রোজার মাসে সারা এপ্রিল মাস জুড়ে রেশনের নতুন এক প্যাকেজ চালু করতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। New ration item list in West Bengal for the Ramzan mass 2024। এই প্যাকেজের অধীনে নির্দিষ্ট উপভোক্তাদের দেওয়া হবে আরও বেশি পরিমাণ রেশন দ্রব্য। এই খবর শোনার পর আশা করি আনন্দিত হবেন অনেকেই। তো চলুন দেখে নিই এই ব্যাপারে বিস্তারিতভাবে কি বার্তা দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে। প্রতি নতুন মাস পড়ার আগেই সেই মাসের জন্য রেশন প্যাকেজ পুনর্নির্ধারণ করে রাজ্য সরকার। সম্প্রতি এপ্রিল মাসে রেশন প্যাকেজ নিয়ে বড় সুখবর জানালেন রাজ্য সরকার। উল্লেখ্য, মে মাসে আসতে চলেছে মুসলিমদের পবিত্র ঈদ উৎসব, আর তার আগেই গোটা এপ্রিল মাস জুড়ে চলতে থাকবে রমজান মাস। এই উপলক্ষে রেশন অতিরিক্ত জিনিসপত্র পাওয়া যাবে এই মাসে। এর নাম দেওয়া হয়েছে রমজান স্পেশাল প্যাকেজ। মার্চ মাসের 11 থেকে এপ্রিল মাসের 12 তারিখ পর্যন্ত এই রমজানের প্যাকেজ প্রদান করা হবে উপভোক্তাদের। কোন কার্ডে মিলতে চলেছে এই সুবিধা দেখে নিন। aay ration card, যারা অন্ত্যোদয় রেশন কার্ডের আওতায় নথিভুক্ত তাদের 13 কেজি 300 গ্রাম আটা বা গম এবং 21 কেজি চাল দেওয়া হবে। এর সঙ্গে দেওয়া হবে রমজান প্যাকেজ, যেখানে 26 টাকা কেজি দরে 1 কেজি ময়দা, 62 টাকা কেজি দরে 1 কেজি ছোলা এবং 32 টাকা কেজি দরে 1 কেজি চিনি পেয়ে যাবেন উপভোক্তারা। PH ration card, ration card item list, যাদের নামে পিএইচ Ration card আছে তারা মাথা পিছু 3 প্যাকেট করে আটা পাবেন। যারা আটা পান না তারা মাথা পিছু 2 কেজি করে গম পাবেন আর 3 কেজি করে চাল দেওয়া হবে। এর সঙ্গে থাকবে রমজান প্যাকেজের সুবিধা। 26 টাকা কেজি দরে ময়দা পাবেন এবং 62 টাকা কেজি দরে ছোলা পাবেন এবং 32 টাকা কেজি দরে চিনি কিনতে পারবেন। sphh ration card, SPH কার্ডের উপভোক্তারা প্রতি মাসে পরিবার পিছু 2 কেজি গম এবং আটা পান 1 কেজি 900 গ্রাম করে। এছাড়াও প্রত্যেক সদস্য পিছু 3 কেজি করে চাল দেওয়া হয়। তবে এপ্রিল মাসে রমজান উপলক্ষে সঙ্গে পাওয়া যাবে 1 কেজি ময়দা এবং ছোলা এবং 1 কেজি চিনি। এর জন্য একই দাম দিতে হবে এই উপভোক্তাদেরও। রমজান প্যাকেজ কেবল এই 3টি ক্যাটাগরি Ration card গ্রাহকরাই পাবেন। বাকি দুটি ক্যাটাগরিতে সাধারণত প্যাকেজ যেমন প্রতি মাসে দেওয়া হয় সেই রকমই দেওয়া হবে। RKSY 1 এবং RKSY ration card, এই সব Ration card হোল্ডারদের জন্য মাথা পিছু 5 কেজি করে চাল বরাদ্দ করা হয়েছে সরকারের থেকে। অন্য আর কোনো সামগ্রিক দেওয়া হবে না এদের। RKSY 2 category ration card হোল্ডারদের মাথা পিছু 2 কেজি করে চাল দেওয়া হবে। এদের কার্ডে কোনো অতিরিক্ত সামগ্রিক ধার্য করেনি সরকার। সুতরাং সকলের জন্য এই ঘোষণা, ভেবে ভুল করবেন না। আর আপনার রেশন দোকানে গিয়ে এই সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। আমার ভিডিও যদি ভালো লাগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন।